হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন আর ভালো থাকবেন। তো Cooking with Sunita চ্যানেলে আজকে আমার কাছে তরকারি করার মতো কিছু নেই, তার জন্য আমি এই যে সকালবেলা সকাল সকাল তো বাজারও যাওয়া হয় না, তার জন্য আমি আজকে গোলা রুটি করব, সকালের টিফিন বানাবো। তো নুন দিয়েছি, আর এই যে আমার এখানে খেজুরের পাটালি আছে, এই দিয়ে আজকে যেহেতু আমি তরকারি বানাচ্ছি না, তো ওই জন্য এই গুড় দিয়েই আজকে আমি গোলা রুটি বানাবো। তো কিভাবে বানাচ্ছি দেখবেন, কারণ একদমই ঘরে কোনো সবজি টবজি কিছু নেই, ওই জন্য এইভাবে এটা সকালবেলা কি খাবো, তো তার জন্য আমি মানে এটা বেলবো না। গোলা রুটি অনেকেই আমরা জানি আর অনেকে করেও খাই। এটা একদম গোলা রুটি মানে এটা একটা ব্যাটার তৈরি করব আর পাতলা পাতলা, তো তারপরে বানাবো। কিভাবে বানাচ্ছি সেটা দেখাচ্ছি। এটা যখন কিছু থাকবে না ঘরে, যদি চিনি থাকে কিংবা যারা নুন দিয়ে খেতে মানে চিনি ছাড়া যারা খান তা নুন দিয়ে খেলে অতটা টেস্টি লাগবে না। তো যাই হোক, আমি তার জন্য আমি এই যে গুড় দিয়ে বানাচ্ছি। তো ঠিক আছে, আমি ব্যাটারটা তৈরি করে নিই, ফিরে আসছি আবার। দেখুন, এইভাবে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি আর মিষ্টি দেখে নিয়েছি, হয়ে গেছে, আর কিছু লাগবে না, নুন আর চিনি একদম কমপ্লিট। এবারে বানাবো এই যে এইভাবে, এভাবে বেশি পাতলা করলে হবে না, এভাবে একটু মোটা মোটা করে এই ব্যাটারটা বানাতে হবে। তো যাই হোক, হাত দিয়ে এরকম করে আমি একদম প্লেন করে নিয়েছি। ঠিক আছে, গ্যাসটা ধরিয়ে চাটুটা বসিয়ে দিই। এবারে গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, চাটুটাও বসিয়ে দিলাম। আর এবার গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। চাটু গরম হয়ে গেছে, এবারে একটু সাদা তেল ঢেলে নেব হালকা ব্রাশের মধ্যে দিয়ে এইভাবে ছড়িয়ে নেব তেলটা। প্রথমবার তো একটু তেল দিতে লাগে, যদিও ননস্টিকের চাটু আছে তাও একটু লাগিয়ে নিচ্ছি, বলা যায় না লেগে যাবে। ব্যাটারটা তো আপনাদেরকে দেখিয়েছি। এই যে এবারে একটা হাতার সাহায্যে এভাবে দিয়ে দেবো। বন্ধুরা, এটা খুব মানে যখন ঘরে কিছু থাকবে না তখন কি করব তরকারি, তো সেই সময়ের জন্য এই রুটিটা বানাবেন। মিষ্টি মিষ্টি লাগবে খেতে, বাচ্চা টাচ্চা থাকলে আরামসে খেয়ে নেবে, আর নরমও হয় খুব, একদম মালপোয়ার মতো নরম হয়ে যায়। তো সেই সময়ের জন্য এই রুটিটা অবশ্যই অনেক উপকার।
এবারে টেনে যাক, তারপরে উল্টাবো। দেখুন অনেকটা টেনে গেছে, এবারে উল্টে দেবো। এই দেখুন এভাবে উল্টে দিলাম, খুব সহজেই হয়ে গেল। ওইদিকেও এরকম লাল লাল করে ভেজে নেব। এই দেখুন এবারে ওইদিকেও এই যে এইভাবে ভেজে নিলাম, লাল লাল করে, দুদিকেই লাল লাল করে ভেজে নিয়েছি, একটু লাগেনি। শুধু নুন দিয়েও করা যায়। তো যাই হোক, আমার তরকারি নেই বলে, মানে সবজি কিছু নেই যে সকালবেলা কি তরকারি কি করব, তরকারি ছিল মানে তরকারি করার মতো কিছু সবজি ছিল না, তার জন্য আমি এভাবে রুটিটা বানাচ্ছি। মিষ্টি মিষ্টি মালপোয়ার মতো খেতে লাগবে। তো এইভাবে আমি এটা দুদিকেই ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। বাকিগুলো সব আর তেল দেবো না, এই যে এই তেল মাঝে মাঝে তেল দিতে হবে, তো যাই হোক এখন আর তেল দেবো না, এই তেল দিয়েই আমার হয়ে যাবে। আবার হয়তো মাঝখানে আবারও একটু তেল দিতে লাগতে পারে। দেখুন বাকিটাও এইভাবে বানিয়ে নিচ্ছি। ওই একবার তেল দিয়েছি, আর তেল দিতেও লাগেনি। এই যে এইভাবে ভাজা এটা হয়ে গেছে। এভাবেই সব কটা লুচি ইয়ে। বন্ধুরা দেখুন আমার আজকের গোলা রুটি একদম কমপ্লিট। এটা খুব মানে যেদিন হয়তো বাড়িতে কোনো সবজি নেই তরকারি করার মতো, সেই দিনের জন্য এইভাবে বানিয়ে সবাইকে খাওয়াবেন, খুব আনন্দ সহকারে খেয়ে নেবে। তো যাই হোক, আমার এই গোলা রুটিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, আর পুরো ভিডিওটা দেখে নেবেন। নতুন বন্ধুরা চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করে নেবেন, আর বাকি পুরনো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন আর অবশ্যই কমেন্ট করবেন কেমন হয়েছে আমার এই গোলা রুটি। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুনই, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন এই গরমে। টাটা।